তথ্য আপা, আমরা আজ আঠাশতম, আমাদের কর্মসূচির আঠাশতম দিন এখানে অবস্থান করছি। আঠাশতম দিন বলতে আমাদের, আমরা হচ্ছে মে মাসের ছাব্বিশ তারিখ থেকে আজ পর্যন্ত এখানে আঠাশতম দিন অবস্থান করছি। এখন আমাদের প্রকল্পের নামটাই হচ্ছে তথ্য আপা, তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন প্রকল্প। এখন আমার কাছে, আমার সরকারের কাছে প্রশ্ন যে তারা আমার এই চারশো বিরানব্বইটা উপজেলায় আর যে আমরা প্রত্যেকটা উপজেলায় যে নারীরা কর্মরত আছি, তিনজন করে নারীরা কর্মরত আছি, তাদের বেকার করে আমাদের সরকার কোন নারীর ক্ষমতায়ন করতে যাচ্ছে, এটাই আমার সরকারের কাছে প্রশ্ন। এবং মাঠ পর্যায়ে আমাদের যে মানে চাহিদা, তথ্য আপার যে চাহিদা, সেটা যদি আপনারা আমাদের মাঠ পর্যায়ে, উপজেলা পর্যায়ে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে জিজ্ঞাসা করেন, তথ্য আপাদের চিনে না এমন কেউ আছে, এমন কোনো মহিলা আছে বলে আমার মনে হয় না যে তথ্য আপাদের চিনে না। ইনফ্যাক্ট প্রত্যেকটা দপ্তরের লোকেরা তথ্য আপাদের কাজদের খুব প্রশংসা করে, ইউনো স্যাররা, প্রত্যেকটা দপ্তরের লোকেরাই আমাদের মানে যারা কর্মরত আছেন উপজেলায়, তারা সবাই তথ্য আপাদের কাজদের মানে খুব রেসপেক্ট করে যে না, আমরা একটা খুব ভালো কাজ করি, নারীদের ক্ষমতায়ন নিয়ে কাজ করি, নারীদের ডিজিটালাইজড করার জন্য কাজ করি, তাদের যে উদ্যোক্তা হতে হেল্প করি। তারা বিভিন্ন নারীরা যারা আছেন ঘরে বসে অনেক কাজ করেন, কিন্তু তারা তাদের জিনিসপত্রগুলো, তারা যে তাদের যে ক্রিয়েটিভিটি আছে, তারা সেগুলো মানুষের কাছে প্রচার করতে পারে না। কিন্তু আমরা তাদের সেই ক্রিয়েটিভিটিগুলা, তাদের তৈরি জিনিসগুলা আমরা ই কমার্সে লাল সবুজ ডট কমের মাধ্যমে, ই কমার্স একটা প্ল্যাটফর্ম লাল সবুজ ডট কম, তার মাধ্যমে আমরা আমরা নিজেরা আমাদের অফিসে নিয়ে আসলে আমরা সেগুলো ছবি করে সেগুলো সেখানে পোস্ট দিয়ে তাদের জিনিসপত্র বিক্রি করে দেই। বিক্রি করে ইনফ্যাক্ট তাদের হাতে আমরা নিজেরা টাকাটা তুলে দিই যে না, এটা তার অধিকার। কিন্তু আমার সেখানে এসে আমরা এত উদ্যোক্তা তৈরি করলাম, আমরা এত নারীদের ক্ষমতায়ন করলাম, সেখানে এই সাত বছর কর্মজীবন অতিবাহিত করার পরে, তো এটা তো দ্বিতীয় পর্যায়ে সাত বছর, এর আগেও প্রথম পর্যায়ে যে যারা কর্মরত ছিলেন সেই হিসেবে এবারে চোদ্দ বছর যাবত আমরা যে নারীদের ক্ষমতায়ন করলাম, এই ক্ষমতায়ন করে আমরা শেষে যে কি পেলাম, আমরা শেষে যে রাস্তায় এসে অবস্থান করছি এই আঠাশ দিন যাবত, যেখানে আমরা সব মানে একটা লম্বা ছুটি গেছে ঈদে, সবাই জানেন যে দশ দিনের একটা লম্বা ছুটি গেছে, সেখানে সবাই পরিবারের সাথে ঈদ করেছে, অথচ আমরা তথ্য আপারা রাস্তায় বসে একদম মানে বলতে গেলে আহ অর্ধাহার বললেও ভুল হবে, অনাহারেই দিন কাটিয়েছি। কারণ ঈদের সময় আপনারা জানেন যে সকল হোটেল রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে, খুব সমস্যা হয়েছে। কিন্তু তারপরও আমরা সরকার পক্ষ থেকে কোনো সাড়া বা তাদের পক্ষ থেকে কোনো আমাদের যারা অভিভাবক যারা আছেন, আমাদের মিনিস্ট্রি বলেন, আমাদের হেড অফিস বলেন, তারা আমাদের কোনো খোঁজ খবর নিতে আসেননি। অবশেষে তারা আমাদের কর্মসূচির চব্বিশতম দিনে তারা আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের ডেকেছেন, ডেকে ডেকে বলেছেন যে তারা আমাদের এক বছর বৃদ্ধি করে করেছেন, তারা তো আমাদের বেকার করেননি, এক বছর বৃদ্ধি করেছেন, তাও আমাদের কোনো অফিসিয়ালি কোনো চিঠি দেওয়া হয়নি, কিন্তু এক বছর বৃদ্ধি করেছেন ঠিকই, কিন্তু তারা সেটা তাদের প্রয়োজনে বৃদ্ধি করেছেন। কারণ আমাদের যে চারশো বিরানব্বইটা উপজেলা, সেখানে কোটি কোটি টাকার ফার্নিচার আছে, তারপরে ইলেকট্রিক ডিভাইস আছে, হেলথ ডিভাইস আছে, এই এগুলো তো তাদের কালেক্ট করতে হবে, তার জন্য তো তাদের সময় প্রয়োজন। সেই সময়টা তারা আমাদের উপর, আমাদের মানে কাজে লাগিয়ে তাদের তাদের কাজটা তারা হাসিল করছে, হাসিল করার চেষ্টা করছে। তারা কিন্তু আমাদের প্রয়োজনে তাদের সময়টা বৃদ্ধি করেনি। আর আমরা এক বছর পরে কি আবার রাস্তায় আসবো বলেন? বারবার মানে বারবার মৃত্যুর থেকে একবার মৃত্যু অনেক ভালো হয়। আমরা রাজস্ব চাই, আর নয় তারা আমাদের কি করবে এখন, তারা আমাদের এসে সাথে এসে কথা বলুক।
আপনারা কি দাবি নিয়ে আজ এই অবস্থান নিচ্ছেন এবং আমরা যে এই যে আঠাশ দিন যাবত এই জায়গায় ছিলেন, আপনার আইন মানে নিরাপত্তার বিষয় নিয়ে যদি একটু কথা বলেন।
নিরাপত্তার বিষয় যদি বলেন, প্রথম দিকে নিরাপত্তা, আমরা যখন লং মার্চ টু যমুনা করলাম তখন তো আপনারা জানেন পহেলা জুলাই আমাদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে। পহেলা পহেলা জুন জুন পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করেছে, আমাদের অনেক মেয়েরা ইনজিওর্ড ছিল, তারপরে আমাদের সেন্সলেস সেন্সলেস ছিল, তাদের প্রিজন ভ্যানে উঠায় নিয়ে রাস্তার পাশে ফেলে দিয়ে গেছে। এই সমস্ত ঘটনা আপনারা অনেকবারই শুনেছেন, জানেন, সবাই জানে। কিন্তু তারপরও আমাদের মিনিস্ট্রি থেকে বা হেড অফিস থেকে কোনো ভ্রুক্ষেপ আমাদের দিকে করেনি। এটাকে কতটা মানবিক বলে আপনারা মনে করেন, এটা আপনারাই বিবেচনা করেন যে এটা আসলে কতটা মানবিক।
এখন।